হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। আপনারা দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার ভিডিও স্থান হচ্ছে, জমিটি বা বাড়িটির স্থান হচ্ছে মালিবাগ মোড় সংলগ্ন, মালিবাগ মোড় সংলগ্ন, মালিবাগ মোড় থেকে ঠিক পূর্ব পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব। আপনারা যেখান থেকে আসেন মালিবাগ মোড়ে আসবেন। এক কথায় পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার ভিডিওর মাঝে দেওয়া রয়েছে। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র মগবাজার, মালিবাগ, শান্তিবাগ এসব এলাকায়, রামপুরা এসব এলাকায় বাড়ি চাচ্ছিলেন। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত ভিডিওটি তৈরি করা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি এরিয়া, খুবই সুন্দর আবাসিক একটি এরিয়া, যা কিনা মালিবাগ চৌরাস্তার বা মালিবাগ মোড়ের ঠিক পূর্ব পাশে অবস্থিত। দেখতে পাচ্ছেন। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য ভিডিওর মাঝে মালিক, মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ একটি আবাসিক একটি এলাকা, পরিপাটি গোছালো, একদম মনোরম পরিবেশ। যারা নিষ্কণ্ঠ একটি বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি নিতে পারেন। আর অবশ্যই যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মালিবাগ, এই যে বাড়িটি, এটা হচ্ছে সে বাড়ি, পরিপাটি গুছালো, ফুল কমপ্লিট একটি বাড়ি। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের এই যে দুইটি নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এখান থেকে বাড়ির অংশটুকু শুরু, বাড়িটি চারতলা, ফুল কমপ্লিট, পরিপাটি গুছালো, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে বাড়িটি। আসলে এই মালিবাগ সংলগ্ন, মালিবাগ মোড় সংলগ্ন এসব এলাকায় বাড়ি পাওয়া খুবই কষ্টকর। তো অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে এখানে বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি দেখতে পারেন। নিচে একটি ছোট একটি গ্যারেজ রয়েছে, ছোট্ট একটি গ্যারেজ, এই যে কার পার্কিং রয়েছে।
তো চলুন আমরা ভিতরে দেখি। তো আমরা পুরোটা দেখানো সম্ভব নয়, আমরা জাস্ট শুধু একটি তালা দেখাবো। আর দেখতে পাচ্ছেন সিঁড়িটা খুবই সুন্দর স্মুথ সিঁড়ি, চার ধাপের সিঁড়ি। চাইলে আপনি লিফট ইউজ করতে পারবেন যদি আপনার প্রয়োজন বোধ মনে হয়। চারতলা বাড়ি, চারতলা ফুল কমপ্লিট, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বর্তমান চলমান অবস্থায় ভাড়া রয়েছে, ভাড়া চলমান অবস্থায় রয়েছে। আগের বাড়ি সম্পূর্ণ মোজাইক করা আপনারা দেখতে পাচ্ছেন এবং পরিপাটি গুছালো একটি বাড়ি। যারা এই বাড়িটি নেবেন স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির জমির পরিমাণ 3.5 কাঠা, 3.5 কাঠা জমির উপরে চারতলা ফুল কমপ্লিট এবং চার ধাপের সিঁড়ি, সম্পূর্ণ বাড়িটি মোজাইক করা এবং পরিপাটি গুছালো একটি বাড়ি। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, বিস্তারিত যদি আর কিছু জানতে মন চায় বা ভিজিট করতে মন চায়, দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। জমির দামে বাড়ি পেয়ে যাবেন। এখানে জমির দামই আছে প্রচুর, এটা বলার অবকাশ নাই, কারণ মালিবাগ মোচরের আশেপাশে বাড়িঘর বা জমির মূল্য অনেক, আপনারা জানেন। আর ছাদটি একটি সম্পূর্ণ পার্কের মতো আপনারা দেখতে পাচ্ছেন, পরিপাটি গুছালো একটি বাড়ি, খুবই সুন্দর। আমরা অনেক সময় নাটক সিনেমায় দেখি বাড়িগুলি খুবই সুন্দর লাগে এবং একটি বাগানও রয়েছে। তো যারা এই বাড়িটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে জমির দামে বাড়ি পেয়ে যাবেন। একদম সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি, একদম জমির দামে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, একদম আশেপাশে বহুতল ভবন রয়েছে, আশেপাশে খুবই উন্নত এলাকা এবং প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। তো আমরা নিচে চলে আসলাম, আমরা এখন নিচতলাটা দেখাবো। রুমগুলি অনেক বড় বড়, সম্পূর্ণ টাইলস করা দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় রুম। 3.5 কাঠা জমির উপরে এই বাড়িটি অবস্থিত। ডাইনিং ড্রয়িং একসাথে দেখতে পাচ্ছেন এবং রুমগুলি বেডরুম দেখতে পাচ্ছেন, বেডরুমগুলি বিশাল বড়, অনেক আগের বাড়ি, যেগুলি আমরা সচরাচর নাটক সিনেমায় এই বাড়িগুলি বেশিরভাগ দেখে থাকি। আসলে আমি নিজে ভিডিওটা করতে এসে খুবই মুগ্ধ এই জন্যই যে বাড়ির হাইটটা অনেক, নিচতলা যে হাইটটা অনেক উঁচু। টয়লেট, রান্নাঘর রয়েছে এবং খুবই সুন্দর পরিপাটি গোছালো। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা যারা এই বাড়িটি নিতে চান, আমি আবারও বলছি স্ক্রিনের এই নম্বর এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে। মালিবাগ মোড় সংলগ্ন, মালিবাগ মোড়ের সাথেই আপনি পায়ে হেঁটে আসতে পারবেন, 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে আসতে পারবেন। একদম সুন্দর একটি লোকেশনে আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন জমির দামে, একদম জমির দামে। বিস্তারিত তথ্যের জন্য, দাম জানার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান এবং কোনো মাধ্যম ছাড়া আপনাদের বাড়িঘর বা যে কোনো প্রপার্টি আপনারা সেল করতে চান শুধু বিজ্ঞাপনের জন্য, স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। এই নাম্বারটা শুধু বিজ্ঞাপনের। আর প্রথম যে নাম্বারটা দেওয়া ছিল সেটা মালিক প্রতিনিধির নাম্বার। যাই হোক, দেখতে পাচ্ছেন রান্নাঘর আর রুমগুলি বিশাল বড়। এই যে ডাইনিং রুম দেখতে পাচ্ছেন। যখন আপনারা নিজের সরজমিনে আসবেন, নিজের দুই চোখ দিয়ে দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই বাড়িটি আপনাদের ভালো লাগবে। এই জন্যে, কারণ ভিডিওটা করতে এসে আমিও মুগ্ধ হয়ে গেছি বাড়ির ডিজাইন, খোলামেলা পরিবেশ এবং রুমের সাইজ দেখে। তো আপনারা চলে আসুন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করে জমির দামে আপনারা একটা বাড়ি পেয়ে যাবেন। দাম জানার জন্য এবং বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। বাড়িটা একদম আবাসিক একটি এলাকা, খুবই সুন্দর পরিবেশ, চারতলা ফুল কমপ্লিট, 3.5 কাঠা জমির উপরে, গ্যাস বিদ্যুৎ পানি সহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।